আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে একটি farm আপডেট নিয়ে চলে আসলাম। তো আমার ফার্মের আপডেট অনেক দিন ধরে দেওয়া নাই, ইভেন অনেক দিন ধরে ভিডিও দেওয়া নাই। তো আমার ফার্মটা একটু এখন বড় হইছে, আর চারপাশ দিয়ে ঘিরে নিছি। তো আগে দেখতে দেখতে পাইছিলেন যে আমার ফার্মের নিচ দিয়ে শুধু নেট দিয়ে ঘেরা ছিল, এখন উপর দিয়ে তারপরে সাইড দিয়ে সব দিক দিয়ে ঘেরা হয়ে গেছে আল্লাহর রহমতে। তো বাইরে থেকে আমার ফার্মটা ঠিক এমনটা দেখা যায়। আর এখানে এখনো গেটটা ওইভাবে লাগানো হয় নাই, সেজন্য এই অবস্থা। ফার্মের ভিতরে ঢুকতেই পাশে দেখতে পাচ্ছেন আমার ককশিটের সব ইয়া ট্যাঙ্কগুলো আছে, যেখানে এগুলো ট্যাঙ্ক, এটা তারপরে এটা এটা সবগুলোই ফাঁকা আছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে এখন পানি প্রস্তুত করার জন্য রেখে দিছি, তিন চার দিন হলো। আর এখানে আছে অনেকগুলো red shrimp, fire red shrimp. লাইটের রিফ্লেকশনের জন্য দেখতে পাচ্ছেন না, আসলে বুঝতে পারতেছি। এখানে অনেকগুলো ফায়ার রেড শিম আছে, মানে একদম ভর্তি হয়ে আছে গোটা এইটুকু এই ট্যাঙ্কটা। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, বড় জায়গার থেকে ছোট জায়গাতে শিমগুলো বেশি হয়ে থাকে। তো আমি এদের খেতে দিছি কিছু ওই guppy মাছকে যে পাউডার ফুডগুলো আমি দেই, সেগুলোই তারা দেখতেছি খুব মজা করে খাচ্ছে। তো এইখানে আছে জার্মান স্নো হোয়াইট, এখানে কিছু জার্মান স্নো হোয়াইট আছে যেগুলো আমি রেখে দিচ্ছিলাম। সবগুলো মাছে একটু একটু করে রাখা আছে। এখানে আছে ডাম্বো মোজাইক, ডাম্বো মোজাইক এখন অনেকটা ছোট আছে, হ্যাঁ, যার কারণে দেখা যাচ্ছে না। এখানে ফিমেল বেশি আছে, মেল দুই থেকে তিনটা আছে জাস্ট। আর হর্নউড দিয়ে রাখছি, হর্নউড প্লান্ট। এপাশে একটা ট্যাঙ্ক বানাচ্ছি, যদিও এখন ওইভাবে বানানো হয়নি, উপর দিয়ে ভিতর দিয়ে হচ্ছে সিমেন্ট দিছি, এখন উপর দিয়ে সিমেন্ট দিতে হবে বাইরে দিয়ে আর কি। আর এখানে একটি ট্যাঙ্ক আছে, এখানে আমার purple dragon আছে। purple dragon এর ফ্রাই আর কি। এখান থেকে কিছু সর্টিং করতে হবে, মেল ফিমেল অনেকগুলোই চেনা যাচ্ছে, যেগুলো হচ্ছে আলাদা করে নিতে হবে। আর এপাশে ছোট ছোট ফ্রাই রাখার জন্য তিনটা ট্যাঙ্ক বানাইছি, এখনও এগুলো ঠিক হয়নি, তো এগুলো ঠিক করব। আর এখানে আমার সব থেকে বড় যে ট্যাঙ্কটা আছে সেটা হচ্ছে আমার মিক্স গাপ্পির ট্যাঙ্ক। দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য প্রায় অনেক পাঁচ ছয়শো পিসের মতো মিক্স guppy আছে। আর এর ভিতরে কিছু জেব্রা মাছও দিয়ে রাখছি, আর কি ভালো লাগে, এটা আমার কমিউনিটি ট্যাঙ্ক হিসাবে কাজ করছে। আর হর্নট প্ল্যান্ট অনেক গ্রো হয়েছে এর ভিতরে, সেজন্য এখানে দিয়ে রাখা। তো এই ট্যাঙ্কটা আমি অনেকদিন আগে বানাইছিলাম, আপনারা জানেন যে বাঁশ দিয়ে আমি ট্যাঙ্ক বানাইছিলাম, সে ট্যাঙ্কটা এখনও ওইভাবে আছে। আসলে এর ভিতরে অনেক ভালো মিক্স guppy হয়। আর আমার যেগুলো কোয়ালিটি খারাপ হয় সেগুলো আমি মিক্স আকারে রেখে দিই। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন আমার মিক্স guppy অসংখ্য আছে, প্রচুর পরিমাণে মিক্স guppy আছে। সাথে হর্ন প্ল্যান্ট অনেক ভালোভাবে গ্রো করছে। আর বিকেল টাইম তো এই জন্য আর কি ভালোভাবে ফুটেজ আসতেছে না। আর এপাশে সব ঘিরে রাখা। আর ওই পাশে আমার হচ্ছে আগের কাঠের দুইটা ট্যাঙ্ক আছে। তো সে দুইটা কাঠের ট্যাঙ্কের মধ্যে আমার আরটিপির মেল, আরটিপির মেলগুলো আছে এর ভিতরে। rtp এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখনও অ্যাডাল্ট হয়নি বললেই চলে, কারণ এগুলো অনেকেরই কান ভালোভাবে আসেনি, প্লাটিনামটা ভালোভাবে আসেনি। তো এগুলো আসলে দেন হচ্ছে এগুলোকে ব্রিড করাবো, কারণ আমার rtp অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ। তো এইখানে হচ্ছে কিছু ইয়া আছে, ফিমেল আছে, আরটিপির ফিমেলগুলো এই পাশে আছে। আমার মেলের থেকে ফিমেলের সংখ্যা বেশি, সেজন্য আর কি বড় ট্যাঙ্কে রাখা। তো এখানে ফিমেল আছে, ফিমেলের ফিমেলের সাইজগুলো এখনও ছোট আছে। আর আমি প্ল্যান্ট ইউজ করি না, বেশিরভাগ ট্যাঙ্কে দেখবেন আমার প্ল্যান্ট নাই। হ্যাঁ, তা আমি চেষ্টা করি আমার পানিগুলো ক্লিন রাখার। আর দেখতে পাচ্ছেন প্ল্যান্ট ইউজ না করেও পানি কিন্তু অনেকটাই ক্লিন। হ্যাঁ, ভিতরে হচ্ছে ময়লা আবর্জনা অনেক কম আছে, যার ফলে আমার হচ্ছে প্রায় পানিগুলো অনেক ক্লিন, কোনোটাই গ্রিন ওয়াটার নাই। আবার এপাশে চলে আসি, এপাশে একটা ট্যাঙ্ক আছে যার ভিতরে ডামা মোজাইক আছে। হ্যাঁ, ডামা মোজাইকগুলো আছে, পাঁচ পেয়ারের মতো এখানে ডামা মোজাইক আছে। আর এখানে আরেকটা ট্যাঙ্ক রেডি করতেছি। যদিও এগুলো ট্যাঙ্কগুলো হচ্ছে ছোট, হ্যাঁ, এগুলো আমার নিউ অ্যাডাল্ট মাছগুলোর জন্য কাজে লাগবে। আর এপাশে আমার সেই আগের চারটা আর কি ইয়া পলিথিনের ট্যাঙ্ক, যেগুলো হচ্ছে আমি ক্যারেট দিয়ে বানাইছিলাম।
এই যে দেখতে পাচ্ছেন ক্যারেট দিয়ে বানানো যে চারটা ট্যাঙ্ক আছে সেটা। এখানে আমার red dragon এর মেলগুলো আছে। red dragon এর মেলের সংখ্যা অনেক কম আছে বললেই চলে, কারণ আমার পাখি অনেক মাছ খেয়ে নিছিল, যার ফলে আমার red dragon এর মেলের সংখ্যা অনেক কম হয়ে গেছে। আমার সবগুলো হচ্ছে আলাদা আলাদা করে রাখা, যার ফলে পাখি খেয়ে অনেক মজা পায় আর কি। আর মেলের লেজ অনেক বড় হয় তো, red dragon এর হাফ মুন হয়, যার ফলে পাখি অনেক খেয়ে মজা পাইছে। সেজন্য আর কি আমার এই চারপাশ দিয়ে নেট দিয়ে ঘিরে দিছি, এখন আর পাখির কোনো জ্বালা হবে না। আর এখানে আমার আছে purple dragon, purple ড্রাগনের ফ্রাইগুলো আর কি, দেখতে পাবেন কিনা জানি না। তো ছোটো ছোটো অনেকগুলো ফ্রাই আছে এর ভিতরে। আমি purple dragon এর ফ্রাইগুলো বড় করতেছি। আর এখানে আছে হচ্ছে জার্মান স্নো হোয়াইটের ফ্রাইগুলো, এখানে দেখতে পাচ্ছেন। তো জার্মান স্নো হোয়াইটের ফ্রাইগুলো এখানে আছে। আর এখানে আছে আমার red dragon এর ফিমেল। ফিমেল অনেক সংখ্যায় আছে এখানে, প্রচুর ফিমেল আছে। এটা অনেক অ্যাক্টিভ। আমি এই ট্যাঙ্কের সাইডে আসলেই এরা হচ্ছে একদম ট্যাঙ্কের কোনায় চলে আসে যে খাবার দিব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে। আর এখানে আছে আমার purple dragon গুলো। purple dragon এর ফিমেল আর মাত্র একটাই আছে। এই ফিমেলগুলো হচ্ছে মারা গেছে অনেক দিনের আগেকার ব্রুড, যার ফলে এখানে মেলের সংখ্যা আছে তিনটা মেল আছে এখানে। ইনশাল্লাহ যেগুলো ফ্রাই পাইছি সেইখান থেকে ইনশাল্লাহ বড় করতে পারবো। এখানে আমার তিনটা ট্যাঙ্ক আছে, যেগুলোতে আমি আমার যেগুলো ভালো এবং শখের যেগুলো <laughs> মাছ আছে ভাল লাগে আর কি, সবগুলোই শখের মাছ, বাট এই তিনটা মাছ অনেক ভালো লাগে আমার কাছে, নিজের কাছে, যার ফলে এই তিনটা বড় ট্যাঙ্কে আমি এখানে তিনটা মাছ রাখছি। এখানে purple dragon আছে, এখানে আছে red dragon, দেখতে পাচ্ছেন red dragon এর ব্রুডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে red dragon আছে, আর red dragon এর পাশে এখানে আছে ব্লু কই। তো এটা আমার নতুন নিয়ে আসা ব্লু কই। ব্লু কই অনেক সুন্দর দেখতে। তো আমি এখান থেকে ফার্স্ট দশটা বাচ্চা পাইছি, যে দশটা বাচ্চা আমি রাখছি ওই পাশে দেখাচ্ছি। এই দশটা বাচ্চা পাওয়ার পরে এখানে হচ্ছে সব ব্রুডগুলো এখানে আছে। এখনও ওরকমভাবে বাচ্চা দেওয়া শুরু করে নাই, কারণ এদের আমি নিউ অ্যাডাল্ট আনছিলাম। আমি চেষ্টা করি সব মাছ নিউ অ্যাডাল্ট আনার, কারণ আমার কাছে সেই সেগুলোর কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। আমি সেজন্য বাইরে থেকে যেগুলো মাছই আনি সব নিউ অ্যাডাল্ট আনার চেষ্টা করি।
তো এগুলো নিউ অ্যাডাল্ট আনছিলাম, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক ভালো বড় হয়েছে। তো এখানে ব্লু কইগুলো আছে। আর এপাশে আমার আছে, এখানে আছে red dragon এর ফ্রাইগুলো, red dragon এর কিছু ফ্রাই আছে, দেখতে পাবেন কিনা জানি না। আর এখানে আছে ব্লু কইয়ের ফ্রাইগুলো, যে দশটা ফ্রাইয়ের কথা বলতেছিলাম। এগুলো এখনই কিন্তু হ্যাঁ হালকা হালকা কই আর হচ্ছে লেজের ওইখানে কালার চল চলে আসা শুরু করছে। আমি ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট সামনাসামনি চোখে দেখলে বোঝা যায় যে এখানে কই আর হচ্ছে লেজের কাছে কালার আসা চলে মানে চলে আসা শুরু হয়েছে। এখানে আছে ডাম্বো মোজাইকের ফ্রাই, এখানে দেখা যাবে কিনা জানি না। তো এই ছিল আমার ফার্মের আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর নেক্সটে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক দিন ধরে ভিডিও দেওয়া আমার দ্বারা পসিবল হয় নাই শারীরিক অসুস্থতার কারণে আর কিছু ব্যস্ততার কারণে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।